হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আজকে আমাদের দীঘার টাটা বাই বাই করার দিন এখন থেকে। তো আমরা এখন পৌঁছে গেছি অলরেডি স্টেশনে, টিকিট কাটছে তোমাদের দাদা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়িতে যাচ্ছি, একটু মন খারাপও লাগছে, আবার বাড়ি যাচ্ছি সে আনন্দ হচ্ছে। তো চলো দেখতে থাকো। এই যে টিকিট কাউন্টার, তোমাদের দাদা টিকিট কাটছে। এই যে আমার মেয়ে, দেখো শীত লাগছে বলে আমার ওড়নাটা জড়িয়ে নিয়েছে। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো দীঘা থেকে ট্রেনে উঠলাম, সাঁতরাগাছি নেমে পড়েছি। এবার যাব শিয়ালদা। তো শিয়ালদা স্টেশনে দেখি বাসে যাই কি কিসে যাই বুঝতে পারছি না। তো চলো শিয়ালদা গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো দেখো সাঁতরাগাছি স্টেশনে নেমে বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, যেতে যেতে মনে হলো একটু ভাড়ে চা খাই, তো সেই জন্য তিনজনে ভাড়ের চা নিয়ে নিলাম। ওই যে তোমাদের দাদার হাতে, আর আমার মেয়ে এই যে ঢেকে যাচ্ছে ও, আর আমারটা এই যে। খাও মা, গরম গরম গরম, রাখো এখানে রাখো। তো চলো চাটা খেয়ে নিই। এমনিতে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো চাটা খেয়ে নিই, তারপর বাসায় যাব, শিয়ালদা পৌঁছাবো। তো তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আমার মেয়ে দেখো, এটাই ভিক্টোরিয়া সাইট সিন। আমরা এখন বাসে বসে আছি। শিয়ালদা নেমে এত এত প্রচন্ড ভিড় ছিল, আমি ক্যামেরাটা ধরতে পারিনি, কারণ মেয়ে ছিল সঙ্গে, প্রচন্ড ভিড় ছিল, ও হারিয়ে যেতে পারে আমার হাত থেকে, সেই ভয়ে। তো এখন দেখো হাবড়া লোকালে বসে আছি। তো চলো এখনো মকলান্দপুর ট্রেন ধরতে হবে, তো চলো সঙ্গে থাকো। তো হাবড়া থেকে দেখো ঘুগনি নিয়েছি, আর আমার মেয়ে নিয়েছে পিৎজা। ওর অনেক দিনের মানে স্বপ্ন, ও পিৎজা খাবে, তো আজকে ফাইনালি পূর্ণ হলো, ভেজ পিৎজা নিয়েছে। এই যে দেখো তো চলো পিৎজাটা একটু বসেই খাবে, আমি জিনিসটা একটু খাবো, ওর একটু দেবো। আর ওর বাবা কোথায় গেল এখনো খুঁজে বেড়াতে হবে। বাবা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, খাওয়া না দাওয়া না, সেই ভোর থেকে রাতের থেকে টেনশান, ঘুম না, আর সারাদিনের খাওয়ার টাইম নেই। দেখো চোখ পুরো লাল হয়ে গেছে, ফুলে গেছে আমার। আর এদিকে আমার মেয়ে দেখো ওই যে বলছে ওমা বেঁচে গেছি বাড়ি পৌঁছে, কতদিন পর বাড়ি আসলাম। তা সত্যি এরকমই মনে হচ্ছে অনেকদিন পর বাড়ি ফিরলাম। তো জাস্ট শুধু ড্রেস চেঞ্জ করেছি, এখনও মানে ফ্রেশ হয়নি, স্নান করবো, কিচ্ছু হয়নি। তো চলো সেগুলো সেরে নিই, তারপরে তো খাওয়া দাওয়ার পর্ব কী হবে জানি না। আর কষ্ট হচ্ছে খুব, চোখ দুটো দেখো অবস্থা। তো চলো আগে ফ্রেশটা হয়ে নিই। তো স্নান সেরে একটু শুয়েছিলাম, তারপরে আস্তে আস্তে রান্নাঘরের দিকে আসলাম। তো দেখো আমার চোখ মুখের অবস্থা, একটুখানি শুয়েছিলাম। তো সারাদিনের জার্নি গাড়িতে কষ্ট, খুব কষ্ট হচ্ছে। আর ওদিকে দেখো এমনিতেই কষ্ট হচ্ছে, আর বাইরে পাশে কোথায় মাইকের আওয়াজ হচ্ছে, মাথা আরও মানে ধরেছে। একটা গাড়ির একটা আওয়াজ, গাড়ির ওইসব মনে হচ্ছে মাথায় মানে বাজছে আওয়াজটা। বাড়ি এসে ওই যে পাশে কোথায় একটা মাইকের আওয়াজ হচ্ছে, গান চালাচ্ছে, তো তাতে আরও মানে মাথাটা ধরেছে বেশি। তো রান্নাঘরে তো চলে এসেছি, ভাবছিলাম যা একটা কিছু বানাবো তাড়াতাড়ি। তো এই যে দেখো দেখছি রান্না অলরেডি রয়েছে। আমার একটা ভাসুরের মেয়ের কাছ থেকে আমার শ্বশুর শাশুড়ি রান্না করে নিয়েছে, ওনারা খেয়েছেন আর আমাদের জন্য রয়েছে। তো চলো অল্প অল্প করে খাবো, খুব কষ্ট হচ্ছে, খাওয়ার ইচ্ছা নেই, মনে হচ্ছে ঘুমাতে পারলেই হয়। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে গোছাতে গোছাতে, তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর মানে খুবই কষ্ট হচ্ছে, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।